আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজ বৃহস্পতিবার আর এখন বাজে বিকেল 4টা। আজকে বাচ্চাদের জন্য বিকেলের নাস্তার আয়োজন করব। তো আমার মেয়েরা সাসলিক খুবই পছন্দ করে, এজন্য ঠিক করলাম আজকে বিকেলে নাস্তায় বাচ্চাদের জন্য একটু সাসলিক করে দিব আর বুট ভুনা করব। তো সাসলিক বানানোর উপকরণ খুবই সহজলভ্য, মোটামুটি বাসাতেই থাকে। আমি এখানে চিকেনের বেশ পিস নিয়েছি, পাতলা করে কিউব করে কেটে নিয়েছি। তো কাটার আগে ভালো করে পরিষ্কার করে মোটামুটি পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন এখানে মশলা অ্যাড করব। শুরুতে আমি দিয়েছি আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, 6-7 ফোঁটা লেবুর রস আর 3 থেকে 4 চা চামচ সয়া সস দিয়ে ভালো করে এটা মিক্সড করে নিব। ভালো করে মিক্সড করার পরে আমি এটাকে মোটামুটি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এরপরে একটি বাটিতে পানি নিয়ে এর ভেতরে সাসলিকের কাঠিগুলো ভিজিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো, যাতে পরে সাসলিক ভাজার সময় কাঠিগুলো পুড়ে না যায়। এরপরে ক্যাপসিকাম কেটে নিব। সাসলিকের মেইন ইনগ্রিডিয়েন্টস আমার কাছে মনে হয় ক্যাপসিকাম। তো আমার বাসায় শুধুমাত্র লাল কালারের ক্যাপসিকাম ছিল, তো আমি সেটাই দিয়েছি। তো আপনারা চাইলে লাল, হলুদ, সবুজ সব ধরনের কালার অ্যাড করতে পারেন। অনেক ধরনের কালার অ্যাড করলে হয় কি দেখতে সুন্দর লাগে। এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি শুরুতে, এরপরে এখন কেটে নিব। এর ভেতরে যে সাদা সাদা যে অংশটা আছে এইটুকু আমি ফেলে দিব। এরপর এটা ঠিক আমি মাংস যেভাবে কিউব করে কেটে নিয়েছি ঠিক একই রকম সাইজে কিউব করে কেটে নিব। সাসলিক এমনিতেও খাওয়া যায়, আবার পরোটা বা নান রুটির সাথেও খুবই ভালো লাগে। তো আমার ফ্রিজে পরোটা আছে, ফ্রোজেন পরোটা, তো খাওয়ার আগে ঠিক করেছি সেগুলোই ভেজে নিব। এখানে আমি 5 থেকে 6টার মতো ক্যাপসিকাম ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে কেটে নিচ্ছি। কাঠিতে লাগানোর পরে যদি দেখি যে ক্যাপসিকাম কম হচ্ছে, তো পরে দরকার হলে আরও কেটে নিব। ক্যাপসিকাম কাটার পরে এর প্রত্যেকটা পিস মোটামুটি একই রকম হলে ভালো হয়। আর এই যে এখানে আমি সবগুলো মোটামুটি কেটে নিয়েছি। তো এরপরে আমি পেঁয়াজ কেটে নিব। আমার বাসায় ছোট ছোট সাইজের পেঁয়াজ ছিল, তো আমি এগুলো দিয়েছি। তবে পেঁয়াজ এর চেয়ে একটু বড় সাইজের হলে ভালো হয়।
এরপর আমি টক দই ভালো করে বাটিতে ফেটিয়ে নিয়ে এই মেরিনেট করে রাখা মাংসের ভেতরে মিক্সড করে নিব। আর এখানে আমি সয়া সস নিয়েছি, সয়া সস, তারপরে রান্নার তেল আর একটু চিনি আমি এই বাটিতে মিক্সড করেছি। এইটা সাসলিক ভাজার সময়ে ব্রাশ দিয়ে একটু একটু করে সাসলিকের গায়ে মাখানোর জন্য। তো এখন আমি এখানে সাসলিকগুলো কাঠিতে গেঁথে নিব। তো শুরুতেই আমি এখানে একটা ক্যাপসিকাম দিয়েছি, এরপরে একটা মাংস, তারপরে আবারও ক্যাপসিকাম দিব, তারপরে এরপরে আবারও মাংস, এরপরে পেঁয়াজ। তো এইভাবে করে মোটামুটি আমি 3 থেকে 4 পিস করে এক একটা কাঠিতে মাংস দিয়েছি। এটা আসলে নিজেদের ইচ্ছার উপর ডিপেন্ড করে, কেউ চাইলে 3 পিস মাংস দিয়েও করতে পারে, সেক্ষেত্রে ক্যাপসিকাম এবং পেঁয়াজ আর একটু বেশি অ্যাড করতে হবে। আর যদি মনে হয় 6 পিস বা 7 পিস মাংস অ্যাড করতে চাইলে তখন পেঁয়াজ এবং ক্যাপসিকামের পরিমাণ একটু কম দিলেও করা যায়। তো কাঠিতে মোটামুটি ধরার জায়গা বাদ দিয়ে পুরা জায়গাটায় মাংস এবং ক্যাপসিকাম এবং পেঁয়াজ দিয়ে গেঁথে করা যায়। তো আমি এই যে এইভাবে প্রত্যেকটা কাঠিতে মোটামুটি 4 পিসের মতো মাংস দিয়ে আমি করেছি। তো এরপরে বাকিগুলো আমি ঠিক একইভাবে কাঠিতে গেঁথে এখানে এক জায়গায় করেছি। এখন আমি দুইটা চুলায় দুইটা ননস্টিকের প্যান বসিয়ে দিব, কারণ সাসলিক আসলে হতে একটু সময় লাগে। আর এই যে আমার বুড়ি দেখতে চলে আসছে যে হয়েছে কিনা। এক একটা প্যানে আমি 3 পিস, 3-4টা করে আসলে সাসলিক দিয়েছি, যাতে আর এটা লো হিটে করতে হয়, যার কারণে একটু অনেক বেশি করে দেওয়া যায় না। এটা বারবার ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেকটা পাশ যাতে ভালোভাবে সিদ্ধ হয় এই জন্য অল্প করে দেওয়াই ভালো। তো আমি এখানে একটাতে 4 পিস দিয়েছি এবং আরেকটাতে 3 পিস দিয়েছি। আমি যে সয়া সস আর চিনি বাটিতে গুলে রেখেছিলাম, এটা মাঝে মাঝে ব্রাশ দিয়ে সাসলিকের উপরে একটু মাখিয়ে দিতে হবে। এরপর আমি এখন করব বুট ভুনা। বুট ভুনা আমাদের বাসায় মোটামুটি সবাই খুবই পছন্দ করে, বাচ্চারাও পছন্দ করে। তো বুট ভুনা আসলে আমরা বেশিরভাগ সময় মুড়ি দিয়ে খাই। আর এটা রোজার মাসে বেশি খাওয়া হয়, রোজা না থাকলে আসলে খুব যে বেশি একটা খাওয়া হয় তা না। ভুনা বুট দিয়ে আরেকটা জিনিস খেতে বেশ ভালো লাগে, সেটা হচ্ছে মুড়ি মাখা। বাসাতে যদি মুড়ি মাখিয়ে খাওয়া হয় তখনও এই বুট দেওয়া যায়। তো আমি আজকে আলু দিয়ে বুট ভুনা করেছি।
আমার রান্না মোটামুটি প্রায় শেষ। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।